ভয় পাবে।
কমেডি কাকে বলে? কমেডির বৈশিষ্ট্য ও উদাহরণ আলোচনা করো। প্রাককথা, সাধারণত মিলনাত্মক নাটককে কমেডি বলে। মিলনাত্মক না হলেও কমেডির পরিণতি সুখকর বা সন্তোষজনক বা শুভ নয়। কমেডিতে নায়ক নায়িকার একটি স্বপ্নমধুর কল্পনা থাকে। এখানে স্বপ্ন হয়ে আছে, কিন্তু এটা হবে স্বপ্ন, বা তাদের আত্মপ্রতিষ্ঠার একটি শুভ চিন্তা থাকে। মাঝপথে ঘটনাচক্রে নানা বাধা বিপত্তি আসে, প্রবল শত্রুর উৎপাত ঘটে, নায়ক নায়িকার সাময়িক বিচ্ছেদও দেখা যায়। তবে নিজেদের চেষ্টায় নায়ক নায়িকা ধীরে ধীরে সব বাধা অতিক্রম করে, বহু দুঃখ কষ্ট পায়, কিন্তু শেষ পর্যন্ত মিলন ঘটে, কাঙ্ক্ষিত চরিতার্থতা লাভ করে। তাই সাধারণত কমেডি নাটকের পরিণতি হয় হাস্যমধুর ও আনন্দদায়ক। কমেডির সংজ্ঞা, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল কমেডির সংজ্ঞা দিয়েছেন, আপনারা দেখে নিন বা তোমরা দেখে নাও। A comedy is an imitation of men worse than the average, worse, however, not as regards any and every sort of fault, but only as regards one particular kind, the ridiculous, which is a species of the ugly. The ridiculous may be defined as a mistake or deformity not productive of pain or harm to others. Shishir Kumar Das অনুবাদ করেছেন, কমেডি হলো নিম্নতর নরনারীর অনুকরণ। নিম্নতর বলতে অবশ্যই খারাপ বা হীন বোঝাচ্ছে না, কিন্তু হাস্যকর হলো নিম্ন বা অসুন্দরের শ্রেণীভুক্ত। এ হলো এক ধরনের ত্রুটি বা অসুন্দরতা, তবে তা আমাদের বেদনা দেয় না বা আঘাতও করে না। কমেডির বৈশিষ্ট্য। ১ নম্বরে, কমেডি শব্দটির উদ্ভব গ্রিক শব্দ কমস বা কমোদিয়া থেকে। এর অর্থ আমোদকারীদের গান, অর্থাৎ কমেডি আদিতে ছিল আনন্দদায়ক গান। ২ নম্বর বৈশিষ্ট্য, কমেডির প্রধান বৈশিষ্ট্য এতে থাকবে একটি সাধারণ মানুষের জীবনের অনুকরণ। সাধারণ অর্থে ট্র্যাজেডির মতো বিশেষ গুণসম্পন্ন উঁচুদের মানুষ নয়, এ হলো নিম্ন স্তরের মানুষ, যার মধ্য দিয়ে হাস্য পরিহাস উদ্দীপ্ত হবে।
আরে জিপটা বাড়ি করে না,
৩ নম্বর, কমেডির একটি লক্ষণীয় বৈশিষ্ট্য হলো এই হাস্য পরিহাসের মধ্য দিয়ে মানুষের জীবনের বিচিত্র অসঙ্গতিকে তুলে ধরা।
তোর জিপটা না দেখি কালি কোনো ভয় পাবে।
তাই কমেডিতে ট্র্যাজেডির গাম্ভীর্য ও জীবনের উচ্চতর দিকগুলি ধরা পড়ে না, কেবল
কালি ঘুমাই তো কালি সারাদিন ঘুমাই।
জীবনের যে সমস্ত বৈষম্য, অসঙ্গতি ও অসামঞ্জস্য আছে সেগুলিকে ব্যঙ্গ বিদ্রুপে কমেডি তুলে ধরে। এর লক্ষ্য থাকে অসঙ্গতিগুলিকে তুলে ধরে সেগুলির পরিশোধন করা। কমেডিতে ৪ নম্বরে আছে, কমেডিতে আমাদের পরিচিত সামাজিক পরিবেশ প্রকাশিত হয়।
ফোন করতে না, ফোন করতে কথা বল।
সেখানে বিশ্ববিখ্যাত বা উন্নততর দর্শন বা জীবন দর্শন প্রকাশিত হয় না, তবে সামাজিক জীবনের বৈচিত্র্যময় দিকগুলি পরিস্ফুট হয়। কমেডি মানুষের বা সমাজের যে অসঙ্গতিগুলো প্রকাশ করে তাতে আমরা পীড়িত হই না বা নায়ক নায়িকার জন্যে যন্ত্রণা বোধ করি না, যেমনটা আমরা ট্র্যাজেডিতে অনুভব করি। অবশ্যই কমেডি স্থূল ভার্মির সামগ্রী নয়, তাতে রঙ্গব্যঙ্গ থাকলেও তা অশ্লীল ও ইতর নয়, বরং কমেডিতে যে চিন্তা ভাবনা প্রকাশিত হয় তাতেও এক শ্রেণীর গাম্ভীর্য আছে। কমেডিতে নান্দনিক সৌন্দর্য আছে, তা না থাকলে তা ফার্সে পরিণত হতো। ফার্স কথার অর্থ হলো প্রহসন। কমেডিতে বা কমেডির চরিত্রগুলিকে টাইপ চরিত্র বলা হয়, কিন্তু তারাও বাস্তবসম্মত ও রক্তমাংসের সজীব মানুষ। তবে তাদের মধ্যে একটি গুণ লক্ষণীয় হয়ে ওঠে, তা হলো এক একটি চরিত্র যেন সমাজের নির্বাচিত এক একটি প্রতিনিধি। কিন্তু কেউই ট্র্যাজেডির নায়ক নায়িকার মতো অমিত শক্তির অধিকারী নয়। কমেডি হালকা চালের নাটক, তার সুর কিন্তু মধুর, তাই কমেডি চাতুর্যমণ্ডিত নয়, তার কাহিনী সরল, তার ভাষাও সাধারণ মানুষের ভাষা। সাধারণত কমেডিতে নায়ক নায়িকার মিলন মধুর চিত্রই লক্ষ্য করা যায়। বেশিরভাগ কমেডি এই প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে লেখা। একটি সার্থক কমেডি। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত নাটক বৈকুণ্ঠের খাতা। এই নাটকের তিনটি দৃশ্য। প্রথম দৃশ্যে আছে কেদার নিজেকে বৈকুণ্ঠের লেখার ভক্ত বলে ভান করে অবিনাশের সঙ্গে শেলির বিয়ে দিতে চায়। এই অবিনাশ আর বৈকুণ্ঠ এরা হলো ভাই। অনেক ঘটনার পর অবিনাশ কেদারের শ্যালীকে দেখতে যায়। দ্বিতীয় দৃশ্যে দেখা যায় মেয়ে দেখে অবিনাশ মোহিত হয়ে পড়ে। কেদার তার সবচেয়ে প্রিয় ব্যক্তি হয়ে ওঠে, বিবাহ সম্পন্ন হয়। তৃতীয় দৃশ্যে দেখা যায় কেদার পরিকল্পনা করে অবিনাশ বৈকুণ্ঠদের ঘরে আসতে থাকে। বৈকুণ্ঠ কোনো কিছুরই প্রতিবাদ করে না। বৈকুণ্ঠের পড়ার ঘর ঘোর হয়ে আছে, এটা ঘর হবে, দখল করে মনোরমার দূর সম্পর্কের আত্মীয় বিপিন। এদের অত্যাচারে বৈকুণ্ঠ গৃহ ত্যাগের সিদ্ধান্ত নেয়। প্রিয় ভৃত্য ঈশানের মাধ্যমে সে জানতে পারে এই অত্যাচারে তার সহোদর ভাই অবিনাশের সায় আছে। তখন সে কন্যা ও ভৃত্যকে নিয়ে বাড়ি ছাড়ার উদ্যোগী হয়। হঠাৎই অবিনাশ ঘরে ঢোকে এবং সমস্ত কিছু বুঝে নিয়ে উড়ে এসে জুড়ে বসা আত্মীয়দের দূর করে দেয়। দু ভাইয়ের মিলন ঘটে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বোঝা যায় নাটকটি মিলনাত্মক নাটক ও সুখকর পরিণতি সম্পন্ন। সুতরাং এটি নিঃসন্দেহে কমেডি নাটক। ধন্যবাদ তোমাদেরকে সবাইকে।